বিধানসভার সম্মানীয় কনিষ্ঠ সদস্য সুরজিৎ দত্ত 69 বছর 6 মাস বয়সে গত 27শে ডিসেম্বর 2023 তারিখে বুধবার রাত প্রায় 11টা নাগাদ কলকাতাস্থিত একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে ওনার স্ত্রী এবং এক কন্যা সহ আত্মীয় পরিজন এবং ওনার বহু গুণমুগ্ধকে রেখে গেছেন। আগরতলা শহরের রামনগর নিবাসী বিধায়ক সুরজিৎ দত্ত ছোটবেলা থেকে ছিলেন প্রচণ্ড মানবদরদী এবং প্রকৃত অর্থে একজন সমাজসেবক। 1988 সনে তিনি ত্রিপুরা বিধানসভা 7 রামনগর বিধানসভা নির্বাচনী কেন্দ্র থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়েছিলেন এবং কংগ্রেস ইউডিএস জোট মন্ত্রিসভার মন্ত্রী হিসেবে সফলতার সঙ্গে দায়িত্ব নির্বাহ করেছিলেন। পরবর্তী পর্যায়ে তিনি একই বিধানসভা নির্বাচনী কেন্দ্র থেকে 1993 সনে, 1998 সনে, 2003 সনে এবং 2008 সনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে এক নাগাড়ে পরপর পাঁচবার বিজয়ী হয়েছিলেন। 1917 সনে তিনি ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক আদর্শ অনুপ্রাণিত হয়ে বিজেপি দলে যোগদান করেন। 18 এবং 23 সনে পরপর দুটি নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হিসাবে 7 রামনগর বিধানসভা নির্বাচনী কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জনতার অফুরন্ত আশীর্বাদ এবং জনতার কাঙ্ক্ষিত প্রার্থী হিসাবে বিজয়ী হন। প্রয়াত সুরজিৎ দত্ত ছিলেন একজন প্রকৃত অর্থেই জনদরদী, গরিব দুঃখী মানুষ থেকে শুরু করে সমাজের সকল অংশের মানুষের সুখে দুঃখে সর্বদাই পাশে থেকে ওনার পক্ষে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা করাটাই ছিল ওনার ব্যক্তিগত জীবনের একটি বিশেষ দিক ও বৈশিষ্ট্য। সদা হাস্যময়, পরোপকারী, বিনয়ী এবং অত্যন্ত পরিশ্রমী জীবনযাপনে অভ্যস্ত প্রয়াত সুরজিৎ দত্ত জনগণের হৃদয়ের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা পেয়েছেন। বাস্তবিক অর্থে তিনি ছিলেন একজন রাজ্যের একজন জননেতা, এই রাজ্যের একজন জননেতা। এই সভা জননেতা তথা বর্তমান ত্রিপুরা বিধানসভার বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে গভীর শোক ব্যক্ত করে ওনার স্ত্রী, কন্যা সহ পরিবার পরিজনের প্রতি গভীর মর্মবেদনা জ্ঞাপন করছি। স্মৃতিচারণ। ত্রিপুরা বিধানসভার সদস্য শামসুল হকের প্রয়াণে স্মৃতিচারণ। আমি গভীর দুঃখের সঙ্গে সভাকে অবহিত করছি যে বর্তমান ত্রিপুরা বিধানসভার সদস্য শামসুল হক গত 19 জুলাই 2023 তারিখ হৃদরোগে আক্রান্ত হয়ে জিবিপি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জীবনাবসানকালে স্ত্রী, 4 পুত্র সহ তিনি অসংখ্য গুণমুগ্ধদের রেখে গেছেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছে 69 বছর। প্রয়াত বিধায়ক শামসুল হক 1954 সালের 9 জুন সোনামুড়া মহকুমার অন্তর্গত কুলুবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম ছিল আলী মিয়া এবং মাতার নাম ছিল আফিয়া খাতুন। তিনি যুব ও কৃষক আন্দোলনের মধ্যে দিয়েই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সান্নিধ্যে এসেছিলেন। 1974 সালে সিপিআইএম এর সদস্যপদ গ্রহণ করেছিলেন। 1985 সালে তিনি পার্টির সোনামুড়া বিভাগীয় কমিটির সদস্য পদে নির্বাচিত হন। পরবর্তী সময়ে তিনি পার্টির সোনামুড়া সম্পাদক মণ্ডলীর সদস্য এবং সিপাহীজলা জেলা কমিটির আমন্ত্রিত সদস্য ছিলেন। 2018 সাল থেকে মৃত্যুদিন পর্যন্ত তিনি রাজ্য কমিটির সদস্য ছিলেন। একজন সাহসী ও দক্ষ সংগঠক হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। সকল সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও শান্তি সমৃদ্ধি রক্ষায় তিনি বরাবরই দায়িত্বশীল ভূমিকা পালন করে গেছেন। বিধায়ক হিসাবে জনস্বার্থমূলক দায়িত্ব পালনে ওনার ভূমিকা সকলের কাছে সমাদৃত। 1978 থেকে 88 সাল পর্যন্ত তিনি পরপর দুবার কুলুবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের দায়িত্ব যথার্থতার সঙ্গে পালন করেছেন। 1993 থেকে 1999 সাল পর্যন্ত তিনি অবিভক্ত মেলাঘর পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। 1999 সালে বক্সনগর ব্লক গঠিত হলে পরপর দুবার বক্সনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান এবং পরবর্তী পর্যায়ে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। 2013 থেকে 18 সাল পর্যন্ত তিনি সিপাহীজলা জেলা পরিষদের নির্বাচিত সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। 2023 সালের ত্রিপুরা বিধানসভা নির্বাচনে 20 বক্সনগর বিধানসভা নির্বাচনী কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থী হিসেবে বিজয়ী হয়ে প্রথমবারের মতো বিধানসভায় আসেন। ত্রয়োদশ ত্রিপুরা।